নববর্ষের প্রথম দিনে চলো একটু ঘুরি আপন মনে।
কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে আমরা বাঙালিরা নববর্ষ। তো এবার যেহেতু আমি নববর্ষে বাড়িতে থাক মানে নাই, আজকে আমরা পয়লা বৈশাখ, তো আমরা এখন হোস্টেল থেকে বাড়িতে একটু ঘোরাঘুরি করার জন্য। আর এই যে ড্রেসটা দেখতেছ, এটা এবার রাহুলে আনছিল। এবার কোনো প্ল্যানিং নাই, কোনো কেনাকাটি হয়েছে না, কিচ্ছু না। অ্যাকচুয়ালি বাড়িতে নাকি তাকে নোম, আর আমরা তেমন কোনো পহেলা বৈশাখ বললে মনে হইতাছে না। তো যেহেতু আসি দূরে এলাকা, আবার একটু ঘুরতে ঘুরতে যাই। চলো ব্লগ ভিডিওটা স্টার্ট করি, বেশি কথা না বলে। তোমাদের পাশে আছি আমি Simple Chele। তো আমরা একটা অটো বুকিং করছিলাম, তো অটোটা আইতাছে না, তো এটা খুঁজতাছে এখন কই আছে। তো সবাই আজকে দিনটা কেমন কাটতাছে, কি কি প্ল্যানিং আছে সবকিছু শেয়ার করো।
হ্যালো
আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো একটু ঠাকুর দিয়ে শুরু করা যাক।
হ্যালো হ্যালো,
তো আমরা ডিসিশন নিয়েছি ইস্কন টেম্পলে যাবো, ঠিক আছে।
হ্যাঁ
তো ওইখান থেকে যদি যাওয়ার ইচ্ছা হয় অন্যখানে যাবো। তো প্রথমে যাবো আমরা ইস্কন মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দিরে।
দেখছি।
এটা আমরা হোস্টেলে খুবই কাছাকাছি আছে।
আমরা ওই একটু ইস্কনে যাওয়ার লিয়ে বাড়িছিলাম।
আর এটা ব্লগ ভিডিও তোমরা আগেও শেয়ার করছি, ঠিক আছে। আর আমার গলাটা অনেক ব্যথা করতেছে, ঠিক আছে, আমার আওয়াজ ঠিক করে আইতাছে না আজকে, তাও ব্লগ ভিডিওটা একটু কন্টিনিউ করতেছে। আর এখন আমরা অটোর মধ্যে আছি, অটো রওনা দিছে। আমরা অটো থেকে নাইমা এখন রুট ক্রস হইতাছে উপর দিয়া। তো আজকে নাকি প্রচন্ড ভিড়, আমার মনে হয় কি বেঙ্গালুরু যত বাঙালি থাকে বোধহয় অর্ধেক আয়া পড়ছে আজকে ঘুরনের লেগা। দেখা যাক কিতা হয়। মানে আমার বন্ধু বান্ধবরা অনেকে আয়া পড়ছে ইস্কন অলরেডি ঘুরনের লেগা, অনেকক্ষণ লাইন ধরে পরে গিয়া মন্দিরে ঢুকছে। চলো আমরাও যাই। দেখো আমরা সবকিছু অতিক্রম করে যাইতাছি, মানুষের লাইন টাইন দিয়া হাত পা টাত পা ধুইয়া তারপর জুতা টুতা রাখা এখন হাঁটতাছি মন্দিরের উদ্দেশ্যে। আর একটা কথা কইয়া রাখি, তোমরা আগেও দেখছো জানো যে মন্দিরের ভিতরে ক্যামেরা এলাও নাই, কেউ কিছু দেখাতে পারতাম না, বাইরে যতটুকু সম্ভব দেখামো।
আমার শরীর কিন্তু ততটা ভালো না, গলা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে, আর কিন্তু আওয়াজও ঠিক করে আইতাছে না। তারপর ব্লগ ভিডিওটা কন্টিনিউয়াস করানোর চেষ্টা করতেছে, কারণ আজকে হয়েছে পয়লা বৈশাখ, আজকে যদি একটা ব্লগ ভিডিও না করি নিজের কাছে কেমন জানি লাগতেছে, তার জন্য করতেছি। আর ইস্কন টেম্পল আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এদিকে অন্যান্য মন্দিরগুলো অতটা ভালো লাগে না, শুধুমাত্র ইস্কন টেম্পলটারই কিছুটা ভালো লাগে এদিকে আওয়ানোর পরে। আজকে হয়েছে এপ্রিলের চোদ্দো তারিখ রবিবার। তো যেহেতু আজকে একটা সরকারি বন্ধের ডেট, সে কারণে আজকে একটু ঘোরাঘুরিতে আইতে পারছে, নইলে পহেলা বৈশাখ হইলেও আমরা ছুটি পাইতাম না, আমরা ঘুরতেও পারতাম না। তা এখন দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ মন্দিরে দর্শন কইরা লাইছি। এখন আমরা হাঁটতে হাঁটতে কোন রকম ভিডিওটা করতেছি, কিন্তু এলাও নাই ক্যামেরা, লুকায় লুকায় আমি ভিডিওটা করছি।
সামনে দিয়ে কিন্তু আমরা বারণ করতেছে বারবার, তাও করণের চেষ্টা করছি। তারপর আয়া পড়লাম আমরা খাওয়া দাওয়ার এদিকে। এখানে দিয়ে আয়া দেখি আরও প্রচুর ভিড়, এমনিতেও প্রচণ্ড ভিড় অতিক্রম করে এদিকে আইছে। আর খাওয়া দাওয়ার এখানে আয়া দেখি আরও ভিড়। তারপর ভিড় কাটায়া এইরকম খাবারটি আমরা এখন কিনা লইছি। এটা হচ্ছে খাজা না কি, আর এটা হচ্ছে এটা কি যেন রোল, ভেজ রোল। তারপর খাওয়া দাওয়া শেষ করে ফ্রিতে যেখানে খাওয়ায় সেখানে আয়া পড়ছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল ফ্রিতে খাওয়ার, বাট আমরা এত পরিমাণ লাইন থাকতো খাইতে পারতাম না, কিন্তু আজকে সুযোগ পাইছি। অনেক মানুষ আছে এখানে, দেখতেছো ভাত একটা মিষ্টান্নর মতো আছে, তারপর বুট টুট অনেক কিছু আছে, তারপর একটা ডালের মধ্যে আছে, এইসব কিছু। তো ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।